বন্ধুরা, ঈদের আগে মুক্তি পাবে সোমালিয়ান জলদস্যুদের হাতে আটক থাকা সেই তেইশ জন নাবিক, যারা কিনা এমভি আবদুল্লাহ জাহাজে কর্মরত ছিল। এমনই কিন্তু খুশির সংবাদ আজ আমাদের সামনে প্রচার করা হয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, জোর কদমে বলা হয়েছে যে মুক্তিপণ দিয়েই নাকি তাদেরকে সসম্মানে উদ্ধার করা হবে, আর তাদেরকে উদ্ধার করার জন্য নাকি আরো তেইশ জন নাবিক সেই জাহাজটিতে যাবে। জানি না বন্ধুরা এই ব্যাপারটি কিভাবে বা কি করেই বা ঘটবে, আর সেটি জানতে হলে অবশ্যই আপনাদেরকে এই রিপোর্টটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। তো চলুন এই রিপোর্টটি একটু দেখে নেওয়া যাক, যাতে আপনারা বুঝতে পারেন সে সেই তেইশ জন নাবিক কিভাবে ঈদের আগে মুক্তি পেতে চলেছে।
জলদস্যুদের হাত থেকে ঈদের আগেই মুক্তি পেতে যাচ্ছে জিম্মি তেইশ বাংলাদেশি নাবিক। মুক্তির পর বিমানযোগে তাদের দেশে ফিরিয়ে আনা হবে। একই সঙ্গে কয়লাবাহী এমভি আবদুল্লাহ জাহাজটিকেও দুবাইয়ে পৌঁছাতে প্রস্তুত রাখা হয়েছে নাবিকদের আরেকটি দলকে। জলদস্যুদের সঙ্গে দফায় দফায় আলোচনার পর তাদের মুক্তিপণ দিয়েই ফিরিয়ে আনা হচ্ছে তেইশ নাবিক সহ জাহাজটিকে। জলদস্যুদের হাতে আটক জাহাজ ও নাবিকদের মুক্তিপণের বিষয়ে কথা বলতে এরই মধ্যে জাহাজে আনা হয়েছে ইংরেজি জানা দোভাষীকে। তার মাধ্যমেই জাহাজের মালিকপক্ষ কবির গ্রুপের সাথে দর কষাকষি করে চূড়ান্ত করেছে মুক্তিপণ। ফলে যে কোনো মুহূর্তে মুক্তি পেতে যাচ্ছে বাংলাদেশি মালিকানাধীন জাহাজ এমভি আবদুল্লাহর তেইশ নাবিক। জানা গেছে, মুক্তিপণ আলোচনায় সন্তুষ্ট হয়ে জলদস্যুরা বুধবার থেকে নাবিকদের কেবিনে থাকার পাশাপাশি জাহাজে কাজ করার সুযোগও দিচ্ছে। ঈদের আগেই নাবিকদের ফিরিয়ে আনতে চাই বলে জানিয়েছেন কবির গ্রুপের মুখপাত্র মিজানুল ইসলাম। তিনি আরও জানান, জলদস্যুদের কবল থেকে মুক্তি পেলেই তেইশ নাবিককেই বিমানযোগে বাংলাদেশে আনা হবে। আর জাহাজটিতে থাকা পঞ্চান্ন হাজার মেট্রিক টন কয়লা দুবাইয়ের গন্তব্যে পৌঁছে দিতে জাহাজের মালিক পক্ষ কবির স্টিল এরই মধ্যে তেইশ নাবিকের আরেকটি দলকে প্রস্তুত রেখেছে। তারাই নতুন করে এমভি আবদুল্লাহর দায়িত্ব নেবে। সোমালীয় জলদস্যুদের ওপর যেমন নানামুখী চাপ সৃষ্টি করা হয়েছিল, তেমনি নাবিকদের অক্ষত অবস্থায় ফিরিয়ে আনতে মুক্তিপণ দেওয়ারও কোনো বিকল্প নেই বলে মনে করছেন মেরিন বিশেষজ্ঞরা। মোজাম্বিকের মাপুতু বন্দর থেকে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে বারো মার্চ বাংলাদেশ সময় বেলা দেড়টায় জাহাজটিতে উঠে নিয়ন্ত্রণ নেয় সোমালিয়ার জলদস্যুরা। জাহাজটি চট্টগ্রামের কবির গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এস আর শিপিং লিমিটেডের মালিকানাধীন। পণ্যবাহী জাহাজটি কয়লা নিয়ে ভারত মহাসাগর হয়ে মোজাম্বিক থেকে আরব আমিরাতের আলহামরিয়া বন্দরের দিকে যাচ্ছিল। গন্তব্য ছিল দুবাই।
এর আগে দুই হাজার দশ সালে একই গ্রুপের মালিকানাধীন জাহাজ এমভি জাহানমণি ছিনতাই হওয়ার তিন মাস পর মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে এনেছিল গ্রুপটি। আবার কোনো জাহাজ ছয় থেকে আট মাস পর মুক্ত হওয়ার নজিরও রয়েছে। এদিক থেকে এবার বেশ দ্রুতই মুক্তিপণের আলোচনা হয়েছে। সে হিসেবে ঈদের আগে সবাই মুক্তি পাবেন বলে আশা করা যাচ্ছে।
তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আমি আর বিস্তারিত আপনাদের সামনে কিছু বলতে চাই না, তবে যতটুকু বুঝতে পারলাম ঈদের আগেই সেই তেইশ জন নাবিক সোমালিয়ান জলদস্যুদের হাত থেকে মুক্তি পেতে পারে, মানে এমনই কিন্তু সম্ভাবনা এই নিউজটির পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।